চলছে পঞ্চম দফা নির্বাচন। পঞ্চম দফায় বাংলায় সাত কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ লোকসভা কেন্দ্রে ভোটাররা নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। যার মধ্যে অন্যতম কেন্দ্র ব্যারাকপুর। সোমবার দিন সকাল সকাল নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন তৃণমূল কংগ্রেসের স্টেট কোর কমিটির সদস্য তথা ফেডারেশন অফ অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি সুনীল সরকার। এদিন তিনি জানান, অন্যান্য জায়গায় বিক্ষিপ্ত সমস্যা দেখা দিলেও ব্যারাকপুরের লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবেই হচ্ছে। এদিন তার সঙ্গে সহমত পোষণ করেন স্থানীয়রাও।
আজকের দিনের লোকসভার ভোট ব্যারাকপুর, তার দিকেই পাখির চোখ সকলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কতটা শান্তিপূর্ণ ভোট হচ্ছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আমরা ওয়েস্ট বেঙ্গলে, নর্থ বেঙ্গলে যেখানে আঠারোটা সিটের মধ্যে আমি বারোটা সিটে আমি কভারেজ করে কমপ্লিটলি উনিশ তারিখ থেকে ইলেকশন কমপ্লিটলি আমি প্রতিটা ইয়েতে আমরা আসছি। আমার এখানে ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমিদি আছে, এখানে এই ওয়ার্ডে ভোট হচ্ছে, প্রতিটা ওয়ার্ডে আমি ঘুরেছি সকাল থেকে। ব্যারাকপুর লোকসভায় আমি চারটা বিধানসভা অলরেডি সকাল থেকে ঘুরেছি। এখানে পিসফুলি ভোট হচ্ছে। এখানে আমাদের পার্টি পার্থ পার্থদা মোটামুটি এক থেকে দেড় লাখ ভোটে জিতবে আশা করছি আমরা। এই যে যেভাবে অর্জুন সিং যেভাবে দল বদলে করছে, অর্জুন সিংকে থেকে তো ভোট দেবে না, এটা গ্যারান্টি হলো দিদির গ্যারান্টি। দিদি যে মমতা দিয়ে অভিষেক ব্যানার্জি যেটা গ্যারান্টি দেয় সেটা মানুষকে করে দেয়। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে বারোশো, সেটা সব রকম কিন্তু করে দিয়েছে। যেখানে যেখানে কমিটমেন্ট করেছে, আপনারা একশো দিনের কাজের পয়সা সেটা আমরা দিল্লিতে মার খেয়েছি, অভিষেক ব্যানার্জি আমরাও ছিলাম আন্দোলনে, সেই জন্য প্রচুর আমরা মার খেয়েছি। সেখানে কমিটমেন্ট করেছিল, আমরা রাজ্য সরকার থেকে একশো দিনের টাকা গরিব লোকের টাকা আমরা দিয়েছি। ঘরের টাকা আমরা যেখানে জানেন জলপাইগুড়িতে সার্কুলার হয়েছে পাঁচশো ঘর ইয়ে হয়ে সেখানটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কোনো হেল্প করেনি। আমরা আশা করছি বিয়াল্লিশটার মধ্যে আটত্রিশটা সিট আমরা পাবো। মোদিবাবু ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা এখানে আসবে স্লোগান মোদি হাটাও দেশ বাঁচাও, সেই জিনিসটা হবে। আগামী দিন যে লোকসভায় দু হাজার চব্বিশের লোকসভা যেটা হবে আজকে, সেখানে মমতাদি হলো মেইন কান্ডারি লিডার থাকবে। এ যাকে সাপোর্ট করবে তাই সেই গভর্নমেন্ট করতে পারবে। বিপক্ষের গভর্নমেন্টের মেইন লিডার থাকবে মমতাদি, অভিষেক ব্যানার্জি, এরা থাকবে। এটাই আমাদের আজ পর্যন্ত যা পিসফুলি এখন অব্দি যা ভোট হয়, সাধারণ মানুষ তো ভোট দিচ্ছে। আপনারা মিডিয়াটা সবই মিডিয়া দেখছেন, এখন পিসফুলি ভোট হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে, দিদির গ্যারান্টি থেকে মোদির গ্যারান্টিতে ভোট দিচ্ছেন, অভিষেক ব্যানার্জির গ্যারান্টিতে ভোট দিচ্ছে।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমি হলাম, আমার নাম সুনীল সরকার, আমি state core committee member, federation all India general secretary. এরা ভালো কাজ করছে এই ব্যারাকপুর বিধানসভা। আমি এখানে ভোটার, আমি তো প্রতিটা জায়গায় আমি ঘুরে ভোট করতে করতে আসছি। এখানে পিসফুলি ভোট দিয়ে দেখছেন সাধারণ মানুষ ভোট দিচ্ছে, আমিও লাইন দিয়ে ভোট দিলাম। আমি মানুষের পাশে থাকাটা এটা হলো, আমিও লাইন দিয়ে ভোট দিয়েছি। আমি ভিআইপি বলে পরিচয় দিইনি, আমি ভিআইপি, আমি পিসফুলি ভোট লাইন দিয়ে ভোট দিয়েছি।
Bureau report, channel ten.